Hello everyone, good morning, welcome back to my channel, welcome back to my daily vlog. তো চলো আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করব সকাল থেকে রাত অবধি। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। এখন যেহেতু একটু শরীরটা ঠিক আছে, এর জন্য ভাবলাম একটা ভ্লগ করাই যাক। তো ডেলি আমার একটাই রুটিন, ঘুম থেকে উঠে ফিজিওথেরাপি করা। যেহেতু আমার স্পন্ডেলাইজড আছে, এর জন্য আমাকে এটা করতেই হয়। যেদিনকে আমি মিস করে যাই তো সেদিনকে আমার খবর আছে, মানে এতটাই কষ্ট হয় আমি বিছানা থেকেই উঠতে পারি না। তো চলো আমার কাজটা আমি করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এখন প্রায় দশটার মতো বাজতে যায়। যেহেতু আজকে রবিবার, এর জন্য সেরকমভাবে এখনও দোকান টোকান খোলা হয়নি। আর আকাশটা দেখে একদম পুজো পুজো ফিল চলে আসছে না? হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। এর জন্য আজকে ডিসাইড করেছি যে আমি চুলটা কেটে আসবো, কারণ আমার চুলের অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এর জন্য একটু ভাবনা চিন্তা করেই ভাবছি যে কি করব না করব, কিন্তু কাটতে আমাকে হবেই, না হলে আমি এরপর পুরোই টাকলা হয়ে যাবো আর কি। তো চলো তাড়াতাড়ি করে আগে চুল টুল খুলে ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাব। তো যাব বাড়িতে, যেহেতু আমাদের বাড়ির ওখানেই পার্লার, মানে আমার বাড়িতেই, তো ওখানেই যাব। আর এখন আমি খুব টেনশনে আছি যে আমার কি হবে। তো চলো, তো সকালবেলা ব্রেকফাস্ট করলাম সুজির হালুয়া, আর দেখো কি সুন্দর যে খেতে হয়েছে। আমি এখন একটু আরাম করে বসে সুজির হালুয়া খাবো, তো তারপরে বেরাবো। আর তারপর একবারে একটু দুপুরে ভারী খাবার না খেয়ে গেলে হবে না, কারণ আস্তে আস্তে প্রায় অনেকটাই বেলা হয়ে যাবে। তো চলো আমি একটু আরাম করে বসে সুজির হালুয়াটা খেয়ে নিই।
এটা খিচুড়ি? এটা তো খিচুড়ি না, এটা কি সত্যি কথা বলো? কি এটা? এটা ঝাল। জুতো পরে কে খায়? এ বাবা, জুতো পরে কে খায়? এটা কি করে কি খাচ্ছিস সেটা সত্যি কথা বল। এটা খিচুড়ি না, এটা ভালো করে বলো কি খাচ্ছ। কি? সোফাতে তো বসবো। তুমি এটা কি খাচ্ছ বলো? কিছু খাচ্ছি না। কিছু খাচ্ছ না? এ মা, খাচ্ছ তো। কি খাচ্ছ তাড়াতাড়ি বলে দাও। টেস্টি? ইয়াম্মি? কতটা? অনেকটা? আচ্ছা খাই না।
বাবা, এই যে আমিও একটু খেয়ে বেরিয়ে পড়বো, কারণ অনেকটা দেরি হয়ে যাবে বলে একটু কিছু খেয়েই বেরালাম। দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেছে, কখন আসবো কে জানে। তো চলো তাড়াতাড়ি করে আগে যাওয়া যাক। এই যে আমার চুল কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে আর পুরোটা শেয়ার করতে পারলাম না, কারণ এই চুল কাটতে গিয়ে অনেক হ্যাপা হয়ে গেছে। এই করবো না সেই করবো না করতে করতে ভাবলাম একবারে বাড়িতে গিয়েই করবো, আর ভুলেও গেছিলাম আমি। তো আজকে রান্না হচ্ছে মাটন, সানডে মানেই ফান্ডে। তো চলো দেখি মামি কি কি সুন্দর করে রান্না করছে মাটন। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন ভাবছি কি করব। প্রায় এখন চারটে সাড়ে চারটে বেজে গেছে, ভাবলাম এখন একটু ছাদে যাওয়া যাক। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে একটু দেখাই। এখন যেহেতু বাড়িতে কাজ চলছে, এর জন্য পুরো জায়গাটা সব কিছু নোংরা হয়ে রয়েছে আর কি। কি সুন্দর লাগছে না এই বিকেল বেলার দৃশ্যটা, আমার তো বেশ ভালো লাগে। আমি প্রায় বাড়িতে থাকলে বিকেলবেলার টাইমটা ছাদেই কাটিয়ে দিই, আমার তো খুব ভালো লাগে, কারণ এরকম একটা সুন্দর সুন্দর, আর এই টাইমগুলো তো আরও বেশি ভালো লাগে যেহেতু সামনেই পুজো, আর আকাশটা দেখে তো বুঝতেই পারছো কত সুন্দর লাগছে। কিন্তু যাই হোক, পুজো আসছে ঠিকই আছে, কিন্তু আমাদের মেয়েদের তো সুরক্ষার খুবই অভাব, যেখানেই যাও সেখানেই বিপদ। আর এখন যা সিচুয়েশান চলছে, মেয়েদের তো বেরানোই বন্ধ হয়ে গেছে বলতে গেলে। তো যাই হোক আর কি, যতদিন না জাস্টিস হচ্ছে এই আন্দোলন তো চলবেই, আর পুজোও হবে, সব কিছুই হবে, কিন্তু জাস্টিসটা বেশি দরকার সব থেকে আগে মেয়েদের জন্য আর কি। তো এইখানেও একটা নতুন রাস্তা হবে, আর এরপরেও এইসব জায়গা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আর এইটা হচ্ছে আমাদের স্টেডিয়াম, এখন খেলছে বাচ্চারা। এই টাইমগুলোই একদম বেস্ট টাইম, যেটা আমরা অনেক আগেই পার করে এসেছি।
কি তুই কি করছিস? কি চা? দুধ চা। কিরকম করবি বল? তোদের টাইটেল কি?
রাখি গেছে কবে, আর এই যে এইগুলো ভাইরা দিয়েছিল, আরগুলো খাওয়া হয়ে গেছে, আর কয়েকটাই মাত্র রয়েছে। এগুলো ঠিক ভুলে গেছিলাম কোথায় রেখেছি, হট করেই এখন মনে পড়লো তাই বের করলাম, মানে দিদা রেখেছিল আর কি। তো চলো আর কি, আর এখানে রাখারটাই যতক্ষণ, তারপরেই যে ভ্যানিশ হয়ে গেল আমি তো খুঁজেই পেলাম না আর। তো আর কি, রাতের ডিনারটা করলাম মাটন দিয়ে। আর এই পেঁপে দিয়ে যে রান্নাটা হয় না, সত্যি বলতে আমার তো খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে হয় না, কিন্তু আমার মামা বাড়িতে হয়, পেঁপে দিয়ে মানে মাটন হয় আর কি। তো এটা খেতে কিন্তু খুবই সুন্দর, যারা খাওনি অবশ্যই তারা একবার ট্রাই করে দেখতেই পারো। অনেকেই খায় না, কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারো। তো ডিনার কমপ্লিট করে এসে আমার ডেলি রাতের রুটিন এই গান শোনা। তো আর কি, এখন প্রায় কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। তো এই গান শুনতে শুনতে প্রায় বেজে গেছে, দেখো কটা বাজে, বারোটা বাজতে যায়। তো আর কি, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all.